নমস্কার বন্ধুরা, Tuli'r Henshel-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি simuiয়ের পায়েস। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রত্যেকেই আমরা বাড়িতে simuiয়ের পায়েস যে কোনো দিন যে কোনো সময় বানিয়ে থাকি। সঠিক পরিমাপ সহ আমি কিভাবে simuiয়ের পায়েস বানাই চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। simuiয়ের পায়েস বানাবার জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি প্রথমেই 1 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি, তার মধ্যে অল্প কিছু কাজু বাদাম হালকা করে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে তুলে নেব। ওই কড়াইতে ঘিয়ের মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ রোস্টেড সিমাই। আপনারা সাদা সিমাইটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে সাদা সিমাই ব্যবহার করলে যেরকম রোস্টেড সিমাইটার কালার দেখছেন এরকম কালার আসা অবধি ভেজে নিতে হবে। অনেকেই ঘিয়ের পরিবর্তে তেলের ব্যবহার করে থাকেন, তবে আমি বলবো তেলের পরিবর্তে একবার যদি ঘিয়ের ব্যবহার করে simuiয়ের পায়েস বানিয়ে থাকেন তাহলে এর স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হবে। আমি যেহেতু রোস্টেড সিমাই ব্যবহার করছি তাই খুব বেশিক্ষণ কিন্তু সিমাই ভাজবার একেবারেই প্রয়োজন নেই। 1 থেকে 1.5 মিনিট একটু লো ফ্লেমে সিমাইটা ঘি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। সিমাইটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব 3 কাপ পরিমাণ দুধ। সমস্ত দুধ দেয়া হয়ে গেলে সিমাইটাকে এইভাবে হাতা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে সিমাইটা কোনো দলা পাকিয়ে না যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি এবং ক্রমাগত হাতা দিয়ে এভাবে নাড়াচাড়া করে যাচ্ছি যাতে নিচে থেকে না লেগে যায়, এবং পাশ থেকে কড়াইতে যে রাবড়িটা জমছে সেটাকেও কিন্তু ছাড়িয়ে নিয়ে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি যাতে এর টেস্টটা খুব ভালো আসে। মিনিট 4-5 এইভাবে ক্রমাগত জাল দিতে দিতে এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি এবং দুধটাও দেখুন হালকা একটু ঘন হয়ে গেছে এবং সিমাই 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মিশিয়ে দিলাম 3টে ছোটো এলাচ, মুখটা একটু ফাটিয়ে নিয়ে দিয়েছি, এবং দুটো তেজপাতা। আবারও মিডিয়াম টু লো হিটে এইভাবে ক্রমাগত সিমাইটাকে ফুটিয়ে নেব। আরও 4-5 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে সিমাইটাকে হাতা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং সেদ্ধ করে নিতে হবে। দেখুন এবার কিন্তু সিমাইয়ের দুধটা বেশ ঘন হয়ে এসেছে এবং সিমাইও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি।
চিনির পরিমাপটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি অবশ্যই করে নিতে পারেন, তবে পারফেক্ট সিমাইয়ের মাপ কিন্তু এটাই। হাফ কাপ যদি সিমাই ব্যবহার করেন তাহলে হাফ কাপ চিনি ব্যবহার করতে হবে এবং 3 কাপ পরিমাণ দুধ ব্যবহার করতে হবে। সিমাইয়ের পায়েস বানাতে গেলে অবশ্যই কিন্তু একটু দুধ বেশি প্রয়োজন হয়, তবেই কিন্তু সিমাইয়ের পায়েস খেতে ভালো লাগে। এইভাবে চিনি দেওয়ার পরেও খুব ভালো করে আরও 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। আমি কিন্তু এখানে কিশমিশের ব্যবহার করছি না, আপনারা যদি পছন্দ করেন কিশমিশ দিতে অবশ্যই কিন্তু দিয়ে নিতে পারেন, আর এটা অবশ্যই আমার ব্যক্তিগত পছন্দ। দেখুন সিমাইয়ের পায়েস কিন্তু আমাদের অলমোস্ট ডান। এবার আগের থেকে ভেজে তুলে রাখা সমস্ত কাজু বাদামগুলো আমি সিমাইয়ের মধ্যে মিশিয়ে দেব। সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পেস্তা কুচি আর 1 চা চামচ পরিমাণ দিচ্ছি আমন্ড কুচি। অবশ্যই কিন্তু এটা অপশনাল, আপনারা পছন্দ হলে দেবেন, না হলে কিন্তু নাও দিতে পারেন, তবে দিলে অবশ্যই এর স্বাদটা বেশ ভালো হয়। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। ভালো করে একবার সমস্ত কিছু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল একদম সঠিক মাপসহ অত্যন্ত সুস্বাদু সিমাইয়ের পায়েস। যে কোনো দিন এইভাবে একবার সিমাইয়ের পায়েস আপনার বাড়িতে বানিয়ে দেখুন, অত্যন্ত সুস্বাদু হয় খেতে এবং সমস্ত পরিমাপ কিন্তু একদম সঠিক হয়। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।